নমস্কার, আমি সত্যজিৎ চক্রবর্তী, আপনারা দেখছেন Satyajit Journal. সবার আগে বলি কেন দেখবেন Satyajit Journal. আমরা বাকি যে সমস্ত বিশ্লেষক তাদের মতো নয়, কারণ আমি এবং আমার সাথে আছে আছে পঙ্কজ বিশ্বাস। পঙ্কজ বিশ্বাস দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করেছে, এখনও করছে। আমিও দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছি, আর কিছু মাস হলে দুই দশক হবে। সেই সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে আমরা বিভিন্ন তথ্য ডিকোড করে বিশ্লেষণ করব। এই কারণেই বললাম যে আপনারা Satyajit Journal কেন দেখবেন, কারণ আমরা বাকিদের মতো এই কারণেই ব্যতিক্রম। আমাদের আলোচ্য বিষয় এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভারত এবং pakistan ইস্যু। আমরা ভারত এবং pakistan ইস্যুতে দেখছি যে আঞ্চলিক রাজনীতির একটা ছায়া ঢুকে গেছে, একটা লেয়ার ঢুকে গেছে। যেহেতু সামনে পশ্চিমবঙ্গ সহ এই দেশের বেশ কিছু রাজ্যের বিধানসভা নির্বাচন পঁচিশের শেষ থেকে ছাব্বিশ। অনেকে বলছেন এই ভারত পাকিস্তানটা নাকি ওই সেই প্রেক্ষাপটে, আসলে তা নয়। কারণ আমরা এই চলতি বছর এই সময়ে এই মুহূর্তে বসে যখন কথাটা বলছি, তখন আমরা আঞ্চলিক রাজনীতিতে ঊনপঞ্চাশ বছর আছি। জাতীয় রাজনীতি কি জানি না, আর ইন্টারন্যাশনাল রাজনীতি সেটাও খায় না মাথায় দেয় আমরা জানি না। যা কিছু হচ্ছে ভারত পাকিস্তানের মধ্যে, এটা কিন্তু শুধুমাত্র যে ভারত pakistan তা নয়, এর ভিতরে আছে, এর পিছনে আছে বিরাট বড় একটা চক্র, যেটাকে বলা হয় ভূ রাজনীতি, অর্থাৎ জিও পলিটিক্স। ভুল বললাম কি আকাশ?
না না না, একদমই সত্যি।
তুমি একটু ব্যাখ্যা করো।
দেখো, জিও পলিটিক্স তো অবশ্যই এর সঙ্গে জড়িয়ে আছে, কারণ ভারত পাকিস্তানের যুদ্ধটা, যুদ্ধ সরকারিভাবে বলা হচ্ছে না, সংঘাত বলা হচ্ছে বা অপারেশন সিন্দুর যে নামেই আমরা ডাকি, কিন্তু এর তো অবশ্যই একটা জিও পলিটিক্সের পাশাপাশি আঞ্চলিক এর একটা প্রেক্ষাপট তো অবশ্যই আছে। কারণ এর আগেও আমরা দেখেছি যে বিশেষ করে পুলওয়ামা অ্যাটাকের পর হোক বা বালাকোট স্ট্রাইকের পরে হোক বা এখন, যখনই সরকার একটা পদক্ষেপ নিচ্ছে, নাম কাওয়াস্তে সরকারের পাশাপাশি বিরোধী দলগুলি যারা আছে ভারতবর্ষে স্বীকৃত, তারা মুখে দেখাচ্ছে সরকারের পাশে আছে, কিন্তু অনেক ক্ষেত্রেই তারা দেখছে এখানেও তারা কিন্তু সুযোগ খুঁজছে রাজনীতি। স্বাভাবিকভাবেই এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে জিও পলিটিক্সের ইস্যু হলেও সেখানে কিন্তু আঞ্চলিক রাজনীতি ঢুকেই যায়। বিশেষ করে আপনাদের খুব ভালোভাবেই মনে থাকবে, এখন খুব হট টপিক এটা, যে অপারেশন সিন্দুরের পর নটা ডেলিগেশন হলো, বিভিন্ন দেশে তারা যাবে। এই ডেলিগেশন যখন যাচ্ছে তখন অন্যান্য রাজনৈতিক দলগুলো কেউ কেউ সমর্থন জানিয়েছে, বিরোধিতা জানালেও কিন্তু তারা ডেলিগেশন টিমকে যাকে যাকেই বাছা হয়েছে তারা চলে গিয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস, আমাদের রাজ্যের যে শাসক দল বর্তমানে, তারা কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম। তারা কি করলো, বিশেষ করে আমার মতামত আমি ওপেনলি বলি, সেটা হচ্ছে যে প্রথমে একজন সংখ্যালঘু সাংসদকে, আমি সংখ্যালঘু সাংসদ বলবো না, তিনি সাংসদ, কিন্তু যেহেতু ধর্মে তিনি মুসলিম, তাই সংখ্যালঘু সাংসদকে যখন কেন্দ্র সরকারের তরফ থেকে পাঠানো হলো, এবার ব্যাপারটা তখন তৃণমূল কংগ্রেস আপত্তি করলো। দেখা গেল যে না, ঘরের ছেলেই আমার বিদেশে যাবে। এবার তৃণমূল কংগ্রেস সত্যি সত্যিই যদি এখানে দেখা যায় যে তারা সংখ্যালঘুকে ফেভার করে, আমি জানি না কেন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যিনি বহরমপুরের সাংসদ, যাকে নিয়ে কথা হচ্ছে, তিনি এই বহরমপুরে বহরমপুরে যখন অশান্তি হলো এই ওয়াকফ আন্দোলনের সময়, তখন কিন্তু তাকে দেখা গেল না। তাকে পাঠানোরই কি যুক্তি ছিল সেটাও আমি কেন্দ্র সরকারের কাছ থেকে বুঝতে পারিনি। আবার তাকে বাদ দিয়ে আমি আমার দলের লোক পাঠাবো, ঠিক আছে, রাজনৈতিকভাবে তাদের এই যুক্তিটা ঠিক আছে, কিন্তু সরকারের সঙ্গে যখন তারা সহমত পোষণ করলেন না, স্বাভাবিকভাবে এখানে কিন্তু আঞ্চলিক রাজনীতিও ঢুকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, যেটা তুমি বলছিলে।
একদমই। দেখো, আমরা আঞ্চলিক রাজনীতিতে পরে ঢুকবো। আমার যেটা মূল উদ্দেশ্য, আমরা যদি এই মুহূর্তে দেখি তাহলে আমাদের এই দক্ষিণ এশিয়া একটা বিরাট ভূ রাজনীতির পরিবর্তন শুধু নয়, তোমার মানচিত্রেরও পরিবর্তন দেখতে চলেছি।
হুম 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 হুম
কেমন কি, পাকিস্তানের সিন্দুর, pakistan অশান্ত, তার আভ্যন্তরীণ, বালুচিস্তান তারা স্বাধীনতা চাইছে।
হুম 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 হুম
ঠিক তেমনিভাবে আবার আমরা যদি দেখি বাংলাদেশ, বাংলাদেশে মার্কিন সেনার প্রবেশ। আমরা যদি দেখি চীন, তারা বাংলাদেশে নৌ বহর থেকে শুরু করে বিভিন্ন স্থাপনা তারা করছিল, বাংলাদেশের সাথে ঘনিষ্ঠতা ছিল।
হুম হুম
আমরা যদি দেখি চীন এই বালুচিস্তানের গোয়াদার বন্দর পর্যন্ত যে রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ initiative BRI, সেই বিআরআই এর জন্য কিন্তু তারা ক্রমশ তারা এগিয়ে চলেছে এবং গোয়াদার বন্দর পর্যন্ত তারা এগিয়ে যাবে এবং আন্তর্জাতিক বাণিজ্য।
Belt and road initiative, হুম সে একদম জিনজিয়াং থেকে শুরু করে গোয়াদার অব্দি রাস্তা ধরে।
যে তুর্কিকে আমরা দোস্ত অপারেশন দোস্তি এ করেছিলাম, তারা অপারেশন দুশ্মন করে দিল।
হুম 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 হুম
মানে এই, তারপরে আবার যদি দেখি ফ্রান্সের সাথে হঠাৎ করে এখানে রাফাল নিয়ে একটা এ হলো, india বলছে আমি রাফালে আমার ব্রহ্মোস ফিট করে আমি অ্যাটাক করব, ভাই তুমি আমায় কোট দাও।
ফিট করতে চাই।
রাফাল বলছে হবে না, আমার যে ইউরোপের যে অস্ত্র আছে সেই অস্ত্র এখানে যেগুলো ইনবিল্ট ওখানে আর কি ফিট করা যাবে তুমি সেইগুলোই করবে, এর বাইরে তুমি অস্ত্র চেঞ্জ করে তোমার অস্ত্র এ করার জন্য আমি কোট দেবো না। এই নিয়ে তৈরি হয়েছে। মানে এর পিছনে তাহলে একটা কি বিরাট বড় ট্রেড। এবং আমরা যদি আরো দেখি ক্রিপ্টোকারেন্সি, পাকিস্তানে করাচিকে ক্রিপ্টোকারেন্সি রাজধানী তৈরি করা, যার আবার মালিককে না Donald Trump এর ছোট ছেলে এবং তার জামাই। এরদোয়ানের তুরস্ক যে অস্ত্রগুলো পাকিস্তানে দিয়েছে সেই অস্ত্রগুলো কারখানার মালিককে যে বিক্রি করেছে সে হচ্ছে এরদোয়ানের জামাই।
হুম
আবার যদি দেখি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই, সেনা, তারা আবার পাকিস্তানের টোটাল ব্যবসাটাই করে। পৃথিবীর একমাত্র সেনা এবং গোয়েন্দা যারা এই ব্যবসার সাথে জড়িত। মানে এর পিছনে একটা কিন্তু সূক্ষ্ম আমরা একটা মানে নেটওয়ার্ক এ করতে পারি যে প্রত্যেকের সাথে একটা ব্যক্তিগত আবার একটা দেশীয় এখানে ইয়ে।
হুম হুম হুম
সেরকম জায়গায় দাঁড়িয়ে আবার কি দেখলাম, অ্যাপেল কোম্পানিকে বললো যে ট্রাম্প যা ভারতে না, ওরা ওদেরটা বুঝে নিতে পারে।
হুম হুম
উনি বলেই দিলেন এই কথার মাধ্যমে যে ভারত স্বয়ংসম্পূর্ণ, ওখানে তোমার দরকার নেই। তাহলে অ্যাপেল কোম্পানি সেই ট্রাম্পকে উপেক্ষা করে ভারতে আবার বিনিয়োগ বাড়ালো। মানে এটা আমরা এই ইন্টারন্যাশনাল এই জিও পলিটিক্সটার সাথে ট্রেড, তাহলে কি ভারত একসঙ্গে পাকিস্তানের সঙ্গে লড়ছে, অন্যদিকে আমেরিকা অন্যান্য দেশের সাথে কূটনৈতিক যুদ্ধ করছে, একই সাথে কি দ্বিমুখী যুদ্ধ করছে ভারত? এটা একটু ব্যাখ্যা করো।
সবার আগে বলবো যে গোটা বিষয় যাই হয়, যখনই একটা দেশ আর একটা দেশের সাথে সে সংঘাত হোক বা বন্ধুত্ব হোক, এর সঙ্গে অর্থনীতি কিন্তু সবসময়ই জড়িয়ে থাকে। এই যতগুলো দেশের আমরা নাম নিলাম, প্রত্যেকের সাথে ভারতের এবং প্রত্যেকের সাথে প্রত্যেকের কিন্তু একটু মানে কম হোক বা বেশি ট্রেডটা তো অবশ্যই জড়িয়ে আছে। এই ভারতের সাথে pakistan দিয়ে আমি শুরু করি। ভারতের সঙ্গে যে পাকিস্তানের সংঘাতটা যেটা আমরা দেখলাম, সেখানেও কিন্তু ট্রেডের অনেকগুলো দিক জড়িয়ে আছে। ভারতের সঙ্গে পাকিস্তানের সরাসরি বাণিজ্য এখন প্রায় তলানিতে এলেও অন্যান্য দেশের ক্ষেত্রে, যেমন যদি ভারতের কথা বলি, তুমি বলেই দিলে যে ভারতে রাফালের একটা বিষয় আছে, অর্থাৎ এই যে সামরিক জিনিসপত্র কেনা বেচার যে বিরাট একটা বিশ্বজুড়ে যে নেটওয়ার্কটা রয়েছে, এই সংঘাতের পিছনে সেই নেটওয়ার্কটা অবশ্যই কাজ করে। যেমন ধরুন পাকিস্তানের ক্ষেত্রে আপনারা সকলেই জানেন, শর্টেই বলি যে পাকিস্তানে চীন একটা হিউজ ইনভেস্টমেন্ট করেছে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, সেটা যেমন ওদের উন্নয়নমূলক কাজকর্ম, দু দেশের খোলা চোখে যেটাকে আমরা বাণিজ্য বলি সেটা যেমন আছে, পাশাপাশি ভারত যে ধোঁয়া ধোঁয়া করে দিয়েছে পাকিস্তানে ঢুকে তাদের বিভিন্ন ডিফেন্স ইকুইপমেন্টগুলো, সেই সমস্ত ডিফেন্স ইকুইপমেন্টের প্রায় সিংহভাগ এখন হচ্ছে চীন থেকে আসে, কিছুটা আসে হচ্ছে তুরস্ক থেকে, এবং তারা কিন্তু আমেরিকান প্ল্যাটফর্মও ব্যবহার করে। স্বাভাবিকভাবে পাকিস্তানে যদি কিছু হয় ভালো বা মন্দ, এদের কিন্তু একটা ইন্টারেস্ট কাজ করে। আবার আমেরিকার দিকে আসি, আমেরিকার ভারতের সঙ্গেও ট্রেড আছে, পাকিস্তানের সাথেও আছে, অন্তত সামরিক দিক থেকে তো অবশ্যই বিভিন্ন দিকে আছে। আমরা কোক পেপসি থেকে শুরু করে যা আমরা খাচ্ছি, ম্যাকডোনাল্ডসের বার্গার, সমস্তটাই কিন্তু আমেরিকান কোম্পানি, আপনারা খোঁজ নিয়ে দেখে নিতে পারেন। এবার সামরিক দিকে আসি। সামরিক দিকে আপনারা জানেন যে ভারত যে চিনুক হেলিকপ্টার ব্যবহার করে এখন, সেটা তাদের দেওয়া। ভারতের বিভিন্ন হেলিকপ্টার তাদের দেওয়া। ভারত এখন দায়িত্ব নিয়ে বলছি বেশ কয়েকটা রাডার সিস্টেম তাদের পার্টস আমেরিকা থেকে ব্যবহার করে। বিশেষ করে Narendra Modi জামানায় রাশিয়ার থেকে বেরিয়ে এসে আমাদের ওয়েস্টার্ন যে পার্টসগুলো আমরা কিন্তু ব্যবহার করছি। বিশেষ করে আমরা যে এখন রাইফেল ব্যবহার করি, সিগ সর তার নাম, সেই সিগ সর রাইফেলও কিন্তু আমেরিকান একটা কোম্পানি তৈরি করে। এবার তাদের রাগ হচ্ছে বিশেষ করে আমেরিকার, যে আমেরিকা ভারতকে ফিফথ জেনারেশনের একটা ফাইটার এয়ারক্রাফট বিক্রি করতে চাইছে, F thirty five তার নাম।
F thirty five
এবার ভারত সেটা কিনছে না। এটা হচ্ছে ভারতের প্রতি একেবারে আমেরিকা সরাসরি রাগের কারণ।
পাকিস্তানকে তারা এফ সিক্সটিন দিয়ে রেখেছে দীর্ঘদিন ধরে। Pakistan F sixteen block two ব্যবহার করে। এবার সেটাকে আপগ্রেডেশন যাতে না করা হয় সেটার জন্য ভারত চেষ্টা করছিল এবং চেষ্টার ফল হিসেবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলা হয় ঠিক আছে মেনে নেব, কিন্তু আপনাকে আমাদের আরও ডিফেন্স ইকুইপমেন্ট বেশি করে কিনতে হবে। সেটাই ভারত কিন্তু রাজি হয়। এটা হচ্ছে আমেরিকার প্রাথমিক গোসার কারণ। স্বাভাবিকভাবেই এই আমেরিকার গোসার কারণ, চীনের গোসার কারণ। এবার তুর্কির একটা বিষয়, এবার তুর্কির বিষয় আসি। তুর্কির একটা বড় এখন অ্যাম্বিশন হচ্ছে যে ইসলামিক দুনিয়ার দেখুন দুটো ভাগ আছে, মেজর দুটো ভাগ, অনেকগুলো ভাগ আছে কিন্তু মেজর দুটো ভাগ হচ্ছে Shia world and Sunni world. Shia ওয়ার্ল্ডের বাদশাহ কে হবে সেটা নির্বাচন হয়ে গেছে, সেটা এখন ইরান দখল করে আছে ওই জায়গাটা। এবার সুন্নি ওয়ার্ল্ডের বাদশাহ হওয়ার জন্য দীর্ঘদিন ধরে মক্কা মদিনা যেখানে রয়েছে সেই সৌদি আরব, তাদেরকেই একেবারে আনডিক্লেয়ার্ড, তারাই সেই সুন্নি ওয়ার্ল্ডের বাদশাহ বলে ধরে নেওয়া হয়। এরদোগানের সমস্যা হচ্ছে কি, এরদোগান এখন ওই সুন্নি ওয়ার্ল্ডের বাদশাহ হতে চাইছেন। এবার হতে গেলে স্বাভাবিকভাবেই তারও আরো কিছু সুন্নি যে দেশগুলি রয়েছে তাদেরকে তাদের সঙ্গে সখ্যতা বাড়াতে হবে। পাকিস্তানেও সুন্নি জনসংখ্যা সবচেয়ে বেশি। এটা হচ্ছে বন্ধুত্বের একটা খুব সূক্ষ্ম কারণ, তারাও সেটা এজেন্ডাটা ইমপ্লিমেন্ট করছে। এবার এবার যে ড্রোনগুলো ভারতবর্ষে pakistan পাঠিয়েছিল, যার বেশিরভাগই প্রায় নিরানব্বই শতাংশ ভারত ইন্টারসেপ্ট করতে সক্ষম হয়েছে, তার মধ্যে বিভিন্ন লেয়ার ছিল, সুদর্শন রয়েছে, আকাশতীর রয়েছে, পাশাপাশি আরো অন্যান্য ছোটখাটো গানশিপ রয়েছে, যার সেগুলো নিকেশ করে দিয়ে। কিন্তু তা সত্ত্বেও pakistan সেটা ব্যবহার করতে বাধ্য হচ্ছে, আগামী দিনেও তারা ব্যবহার করবে। তার কারণ একটা হচ্ছে দুটো দেশের কোলাবোরেশন, পাশাপাশি ব্যক্তি স্বার্থ। ব্যক্তি স্বার্থ কি? ব্যক্তি স্বার্থ হচ্ছে এটা, এই যে জেনারেল আসিম মুনির, যিনি ফাইভ স্টার জেনারেল হলেন এই কয়েকদিন আগে, দুজন পাকিস্তানে ফাইভ স্টার জেনারেল হয়েছে, একজন আইয়ুব খান পঁয়ষট্টিটা হারার পর, আর এবার হারার পর হচ্ছেন জেনারেল আসিম মুনির। এটা হচ্ছে পাকিস্তানের একটা বড় সাফল্য যে ভারতের কাছ থেকে যারা হেরে যায় তাদেরকে তারা ফাইভ স্টার জেনারেলে উন্নীত করে। ফাইভ স্টার জেনারেল হচ্ছে এরপরে আর কোনো জায়গা নেই, মানে ফাইভের পর সিক্স স্টার হয় না, তাই এইটুকুই দেওয়া। তো এই সমস্ত বিষয়গুলো ডিফেন্সের সেক্টর তো আছেই, পাশাপাশি ব্যক্তিগত এম্বিশন কিছু কিছু নেতারও কাজ করে। এখানে পাকিস্তানের আসিম মুনিরের তাহলে ব্যক্তিগত এম্বিশন কি? পাকিস্তানের প্রত্যেকটা জেনারেল যারা ওখানকার সেনাধ্যক্ষ হন তাদের একটাই ব্যক্তিগত এম্বিশন হয়, তিন বছর থেকে পাঁচ বছর সর্বোচ্চ মেয়াদ এক্সটেনশন দিয়ে, সে জেনারেলি তিন বছরের হয় পাকিস্তানে, ভারতবর্ষেও হয়, অনেক সময় এক্সটেনশন দেওয়া হয়। তো এই তিন বছরে তারা যা কামিয়ে নেবেন তারা পাপাজনও ইনভেস্টমেন্ট করবেন। পাপাজন কি? পাপাজন হচ্ছে আমাদের ম্যাকডোনাল্ডস বা কেএফসির মতো যারা বার্গার বা চিকেনের ফ্রাই টাই তৈরি করে, তো সেরকমই আরেকটা সংস্থা হচ্ছে পাপাজন। পাপাজনে এই যতগুলো আপনারা খোঁজ নিয়ে দেখবেন গুগলে, এটা এখন ওপেন ফোরামেও অ্যাভেলেবল আছে, এই পাপাজন সংস্থাগুলোর মতো বিভিন্ন সংস্থায় এরা কোটি কোটি বলা ভুল হবে, কয়েকশো কোটি, কয়েক হাজার কোটি, অত টাকা আমরা আমরা কেউ জীবন অন্তত চোখে একসাথে দেখিও নি, মানে ট্রাঙ্কও যাচ্ছে সেরকমও দেখিনি। তো এই তিন বছরে তারা কামিয়ে নেবেন, কামিয়ে নিয়ে নিজের দেশে থাকবেন না। ভারতবর্ষের একজনও সেনাধ্যক্ষ ভারত ছাড়েননি, একজনও, দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু পাকিস্তানের একজনও সেনাধ্যক্ষ, দায়িত্ব নিয়ে বলছি, যারা পাকিস্তানে থাকেন না, এরা কোথায় যান? এরা ইসলামী দুনিয়া তৈরি করতে চাইবেন, এরা র্যাডিক্যালিজমকে প্রমোট করবেন, কিন্তু দিনের শেষে নিজেরা কোথায় যাবেন? দিনের শেষে এরা নিজেরা চলে যাবেন আমেরিকায়, যদি প্রাণে বাঁচতে হয়। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে ইংল্যান্ডে যাবেন, অস্ট্রেলিয়ায় যাবেন, নিউজিল্যান্ডে যাবেন। আর খুব যদি খারাপ হয়, মন্দের ভালো, তাহলে যাবেন ইউনাইটেড আরব আমিরাত, ইউএইতে, মানে দুবাইয়ে যাবেন এক কথায় বলতে গেলে। তো এইভাবেই গোটা দুনিয়াটা অপারেট করে, তাই তো?
একদমই তাই।